আদা একটি বহুল ব্যবহৃত মশলা যা আমাদের দৈনন্দিন রান্নায় অপরিহার্য। যদিও আদা বাজারে সহজলভ্য, নিজেই ঘরে এটি চাষ করে সাশ্রয়ী ও স্বাস্থ্যকর উপায় হতে পারে। আদা চাষের জন্য প্রথমে প্রয়োজন উপযুক্ত বস্তা এবং মাটি। একটি মাঝারি আকারের প্লাস্টিক বা ক্যানভাসের বস্তা নিন। বস্তাটিতে অবশ্যই ড্রেনেজের জন্য ছিদ্র থাকতে হবে, যাতে অতিরিক্ত পানি বের হয়ে যেতে পারে। এরপর মাটির মিশ্রণ তৈরি করুন। সাধারণত দোআঁশ মাটি, কম্পোস্ট, ছাই, ওষুধ এবং বালির সমান পরিমাণ মিশ্রণ আদা চাষের জন্য উপযুক্ত করে এভাবেই চাষ করতে পারেন। আদার চারা গজানোর পর নিয়মিত যত্ন নিতে হবে। বস্তাটি এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো আসে, তবে সরাসরি সূর্যের আলো থেকে বাঁচান। প্রতিদিন হালকা পানি দিন যাতে মাটি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে। প্রয়োজনে মাঝে মাঝে কম্পোস্ট বা জৈব সার দিন যাতে গাছটি পুষ্টি পায়। সাধারণত আদা চাষে ৮ থেকে ১০ মাস সময় লাগে। যখন গাছের পাতা ও ডাঁটা হলদে হয়ে শুকিয়ে যেতে শুরু করবে, তখন বুঝতে হবে যে আদা সংগ্রহের সময় হয়েছে। বস্তা থেকে মাটি সাবধানে সরিয়ে আদার কন্দগুলো বের করে নিন। আপনি আদাগুলো বিক্রয় অথবা সংরক্ষণ করুন।